ভূমিকম্পের অনুভূতি বাংলাদেশে। আবারও ভূমিকম্পে কেঁপে উঠল বাংলাদেশ। রাজধানী ঢাকা সহ দেশের কয়েকটি জায়গায় ভূকম্পন অনুভূত হয়েছে। মঙ্গলবার দুপুর 3টা 10 মিনিটে ঢাকা, টাঙ্গাইল, মানিকগঞ্জ, সিরাজগঞ্জ সহ কয়েকটি জেলায় ভূকম্পন অনুভূত হয়। প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল 5.3। উৎপত্তিস্থল ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরার লনতারাইয়ের দক্ষিণ মাছমারা এলাকায় বলে জানিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তরের পরিচালক শামসুদ্দিন আহমেদ জানান, ভূমিকম্প বেশি অনুভূত হয়েছে কুমিল্লা, ফেনী সহ আশপাশের জেলা। অন্তত তিনবার ভূমিকম্প প্রচণ্ড ঝাঁকুনি দেয় বলে প্রাথমিকভাবে জানা গেছে। দেশের মোটামুটি সবখানে ভূমিকম্প আঘাত হেনেছে। এ সময় অফিস, বাসা, বাড়ি থেকে রাস্তায় নেমে আসে সাধারণ মানুষ।